কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি তাইপিং স্বর্গীয় রাজ্যের ধারণা কি কৃষকদের কল্পরাজ্য ছিল, অর্থাৎ তার তাইপিং স্বর্গীয় রাজ্যের ধারণা সম্পর্কে যে একটি প্রবন্ধ আছে সেটা নিয়ে এসেছি। আশা করছি আমাদের এই উপস্থাপন আপনাদের ভালো লাগবে। তো এটা সম্পূর্ণ নোট ভিত্তিক আছে, যার নোট আমি আপনাদের দেখাবো। যদি এটির পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট অথবা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রিক হলসে গিয়ে মেসেজ করতে পারেন। আমরা সেখানে এরকম প্রশ্ন ও উত্তর দিয়ে থাকি। তো আমাদের কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে পিডিএফটা বিনামূল্যে দিয়ে দিতে পারি। তো দেরি না করে এই প্রশ্নের উত্তরটি আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। তো আশা করছি আপনারা এটিকে দেখে লিখে নেবেন অথবা স্ক্রিনশটও তুলে নেবেন। তাইপিং স্বর্গীয় রাজ্যের ধারণা কি কৃষকদের কল্পরাজ্য ছিল, এটা হচ্ছে প্রশ্ন। এবার উত্তরটা দেখে নেওয়া যাক। ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধে বহিরাক্রমণ এবং অভ্যন্তরীণ বিস্ফোরণ চীন দেশের কেন্দ্রীয় সরকার সরকারের দুর্বলতার ইঙ্গিত স্পষ্ট করে। চীন সরকারের দুর্বলতা, বিচক্ষণতার অভাব দেশের সংকটের আমন্ত্রণ জানায়। চীনের অভ্যন্তরে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সমস্যা জর্জরিত করে তুলেছিল। ওই বহুবিধ সমস্যা সুষ্ঠু সমাধান করতে চীন সরকার অপারগ হওয়ার বহিরাগত আক্রান্ত ও অভ্যন্তরীণ বিস্ফোরণ অনিবার্য হয়ে ওঠে। এই অভ্যন্তরীণ বিস্ফোরণ তাইপিং বিপ্লবের রূপ ধারণ করে। ঊনবিংশ শতকের মধ্যভাগে যে সকল গণবিদ্রোহ চীনে মাঞ্চু শাসনের ভিত্তিকে দুর্বল করেছিল, তাদের মধ্যে উদ্দেশ্য, লক্ষ্য, বিদ্রোহের ব্যাপকতা ও আদর্শ এইসব দিক থেকে বিচার করলে দেখা যাবে যে তাইপিং বিদ্রোহ চীনের অভ্যন্তরীণ ইতিহাসে সবথেকে গভীর রেখাপাত করেছিল। আঠেরোশো একান্ন খ্রিস্টাব্দের এগারোই জানুয়ারি কুয়াংসি প্রদেশের জিন তিয়েং গ্রামে একটি আনুষ্ঠানিক মাধ্যমে তাইপিং বিদ্রোহের সূচনা হয়। এই অনুষ্ঠানে তাইপিং তিয়েংকুং বা মহতী শান্তির স্বর্গরাজ্য প্রতিষ্ঠার কথা ঘোষণা হয়। আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে হোং সিউ হোং সিউ চুয়াংয়ের নেতৃত্বে ঈশ্বরভক্ত সমিতি ক্রমবর্ধমান জনপ্রিয়তার জন্য বিভিন্ন গুপ্ত সমিতির সদস্যরা, বিশেষত দক্ষিণ চীনের ট্রায়াং বা ট্রায়াড জাতীয় গুপ্ত সমিতির কর্মীও ঈশ্বরভক্তি সমিতিতে যোগ দিতে থাকেন। তারা দুর্বল, দুর্নীতিগ্রস্ত পশ্চিমী সাম্রাজ্যবাদের কাছে আত্মসমর্পণকারী মাঞ্চু শাসনের অবলুপ্তি ঘটিয়ে সম্পূর্ণ নতুন শাসনতন্ত্র প্রতিষ্ঠিত করতে উদ্যোগী হয়। তাইপিং বিদ্রোহের মধ্য দিয়ে প্রাক সর্বহারা নেতৃত্বের আবির্ভাব ঘটেছিল। যা সোনা তাইপিং বিদ্রোহের মধ্যে কৃষক বিদ্রোহের উপাদান খুঁজে পেয়েছেন। তাইপিং বিদ্রোহ দক্ষিণ চীনে আরম্ভ হবার পর বিদ্রোহীরা মধ্য চীন থেকে ইয়াংসি নদীর নিম্ন উপত্যকার দিকে অগ্রসর হয়েছিলেন। তাইপিং বিদ্রোহীরা সমর্থন করেছিলেন একের পর এক স্বতঃস্ফূর্ত কৃষক বিদ্রোহকে। দরিদ্র কৃষকরা এ বিষয়ে অবগত হয়েছিল যে তাইপিং শাসন চীনে প্রতিষ্ঠিত হলে তাদের অবস্থার উন্নতি ঘটবে। গণ গণপ্রজাতান্ত্রিক চীনের মার্ক্সবাদী ঐতিহাসিক তাইপিং বিদ্রোহের অভিজ্ঞ অভিজ্ঞতাকে আধুনিক চীনের ইতিহাসে প্রথম কৃষি বিপ্লব হিসাবে আখ্যায়িত করেছেন। তাইপিং বিদ্রোহের ক্ষেত্রে আধুনিকতার সুস্পষ্ট প্রভাব পরিলক্ষিত হয়েছিল। একদিকে কৃষক কল্পরাজ্য ও মাঞ্চু বিরোধী জাতীয়তাবাদী জাতীয়তাবাদ প্রভৃতি প্রথাগত ধ্যান ধারণার সঙ্গে পাশ্চাত্যের আধুনিক ধারণার সংমিশ্রণ ঘটেছিল। তাইপিং বিদ্রোহের মধ্যে মহতী শান্তির স্বর্গরাজ্য প্রতিষ্ঠার মধ্য দিয়ে তারা একটি সম্পূর্ণ নতুন ব্যবস্থা কায়েম করতে উদ্যোগী হয়েছিল। তাইপিং ধর্মের মধ্যেও খ্রিস্ট ধর্মের প্রভাব ছিল এবং তাইপিং নেতৃত্বদের মধ্যে পশ্চিমীদের উৎকর্ষতার কারণ অনুসন্ধানের একটা তাগিদ ছিল। তাইপিংদের পৌত্তলিকতার তীব্র বিরোধিতা এবং নারী ও পুরুষের সমান অধিকারের ঘোষণার মধ্যেও আধুনিকতার সুস্পষ্ট ছাপ পাওয়া যায়। নারী ও পুরুষকে সমান মর্যাদার আসনে বসিয়ে তাইপিংরাও কনফুসীয় ঐতিহ্যের বিরোধিতা করেছিলেন। নতুন তাইপিং ক্যালেন্ডারের প্রবর্তনের মধ্য দিয়ে তাদের আধুনিক মননের পরিচয় দিয়েছিলেন। তাইপিং বিপ্লবীরা প্রাথমিক সাফল্যের পর নানকিংয়ে তাদের স্বর্গীয় রাজধানী প্রতিষ্ঠা করেন। The land system of the heaven kingdom নামে কিংডম নামে সরি কিংডম নামে একটি দলিল প্রকাশ করেন। এই দলিলে তাইপিংদের মধ্যে সমতাভিত্তিক সমাজ গড়ে তোলার ব্যাপারে একটি স্পষ্ট ধারণা ছিল। তাইপিং স্বর্গরাজ্যের ব্যক্তি সম্পত্তি ও জমির মালিকানার উচ্ছেদ করা হয়েছিল। এতে বলা হয়েছিল যে স্বর্গের নিচে সমস্ত জমি স্বর্গের নিচে একত্রিত হয়ে চাষ করবে। এই ধর্মীয় সমতার বিষয়টির সাথে সমসাময়িককালে সংগঠিত আফ্রিকার কঙ্গো অঞ্চলের ব্ল্যাক থাইস্ট অঞ্চলের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। আশা করছি আমাদের এই উপস্থাপন আপনাদের ভালো লেগেছে এবং যদি আপনাদের এই সম্পর্কে কোনো মন্তব্য থাকেন অবশ্যই আমাদের কমেন্টে বা আমাদের official website history hall dot X Y জেডে গিয়ে মেসেজ করতে পারেন। আমরা যতটা সম্ভব আপনার প্রশ্ন এবং তার যে সকল চাইবেন আমরা তার উত্তর তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব।